আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সিজদা মানে প্রণত হওয়া। নামাজের সময় উপুড় হয়ে দুই হাঁটু ও কপাল মাটিতে ঠেকিয়ে নিবেদন করা। দৈনিক পাঁচবারের নামাজে বহুবার সিজদা দিতে হয়। যারা নিয়ম করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাদের অনেকের কপালে সিজদার কালো দাগ স্থায়ী হয়ে যায়। ওই দাগ পুণ্য ও সম্মানের বলে মনে করা হয়। সিজদার সম্মান শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের পরিণতি নিয়ে তাদের ক্ষমার জন্য আল্লাহর কাছে যে শাফাআতগুলো চেয়েছিলেন তা সিজদারত অবস্থাতেই চেয়েছিলেন। প্রখ্যাত তাবেঈ আহনাফ ইবনুল কায়েস রহমতুল্লাহি একদিন ভোরবেলায় মসজিদুল আকসায় প্রবেশ করতে গিয়ে দেখেন একজন লোক সারা রাত নামাজ পড়েছেন। যত না নামাজ পড়েছেন তার চেয়ে বেশি সিজদা দিয়েছেন। এক একটি সিজদায় অনেক বেশি সময় নিয়েছেন। এত সময় সিজদায় দেখে মাঝে মধ্যে মনে হতো তিনি কি সিজদার মধ্যে ইন্তেকাল করেছেন। তখন আহনাফ রহমতুল্লাহি এর মনে এই প্রশ্ন এলো, এতটা সময় সিজদা থাকলে কোন রাকাতের সিজদায় আছেন, অনেক সময় তাও তো ভুলে যাওয়ার কথা। এইসব নানা কথা ভাবতে ভাবতে তিনি সেই সিজদারত লোকটির কাছে গেলেন। এর পরের বার যখন তার নামাজ শেষ হলো তখন আহনাফ রহমতুল্লাহি তাকে প্রশ্ন করলেন, আপনি যে এত লম্বা সিজদা দিচ্ছেন এতে রাকাতের হিসাব করতে ভুল হয়ে যায় না? সেই লোক উত্তর দিলেন, আমি ভুল করলেও আমার রবের তো কখনো ভুল হয় না। আমি না জানলেও আমার আল্লাহ সব জানেন। এরপরে লোকটি বললেন, আমার প্রিয়তম আমাকে বলেছেন। এতটুকু বলেই তিনি কান্নায় ভেঙে পড়লেন। বেশ কিছু সময় পর আবারও বললেন, আমার প্রিয়তম আমাকে বলেছেন। আবারও তিনি কথা না বলে কান্না করতে শুরু করলেন। আহনাফ রহমতুল্লাহ বুঝতে পারছিলেন না লোকটি তার কোন প্রিয়তমের কথা বলছেন, কিংবা তার মনে এমন কোনো কষ্ট আছে যার জন্য এতটা কান্না করছেন। তাই তিনি তাকে সান্ত্বনা দিলেন। এরপর সেই লোক বলেন, আমার প্রিয়তম মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার সিজদা দিল আল্লাহর কাছে তার মর্যাদা অনেক গুণ বৃদ্ধি পেল এবং তার আমলনামা থেকে একটি করে গুনাহ মাফ হয়ে গেল।
এ কথা শুনে আহনাফ রহমতুল্লাহ চমকে উঠলেন। তিনি বললেন, আপনি কে? সেই লোকটি উত্তর দিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবী আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ হলো সিজদার সৌন্দর্য ও তাৎপর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের যে আমলটি সবচেয়ে বেশি পছন্দ করতেন তা হলো সিজদা। যখনই তিনি ভালো কিছু দেখতে কিংবা ভালো কোনো খবর পেতেন, সঙ্গে সঙ্গে রবের শুকরিয়া করার জন্য সিজদায় লুটিয়ে পড়তেন। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহি বলেছেন, নামাজের একটি রাকাতে যা করা হয়, দাঁড়ানো, হাত বাঁধা, রুকু করা, এই সবই সিজদার একটি সূচনা। সিজদা করার আগে ভূমিকা হিসেবে অন্য কাজগুলো করা হয়। সিজদা হলো দোয়া করার সবচেয়ে উপযুক্ত স্থান, কারণ সিজদায় থাকা অবস্থায় আল্লাহর কাছে সবচেয়ে বেশি নিকটবর্তী হওয়া যায়। এই একটি সময়ে পৃথিবীতে ফিসফিস করে যা বলা হয় তা ঊর্ধ্বাকাশে পরিষ্কারভাবে শোনা যায়, কারণ সিজদা করতে ঝুঁকে যাওয়ার সময় মানুষের রূহ রবের সান্নিধ্যে থাকে। জান্নাতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সান্নিধ্যে থাকার উত্তম উপায় হলো সিজদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একজন সাহাবী ছিলেন রাবিয়া ইবনে কাবাল আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা। তিনি ছিলেন গরিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, তুমি আমার কাছে কিছু একটা চাইতে পারো। সাহাবী রাবিয়া বললেন, আমি আপনার সঙ্গে এই দুনিয়ায় এবং জান্নাতেও থাকতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি সিজদায় কাতরাতুস সুজুদে বেশি মনোযোগী হও। কাতরাতুস সুজুদ অর্থ শুধু সংখ্যায় সিজদার পরিমাণ বাড়ানো নয়, বরং সিজদায় গিয়ে অনেক বেশি সময় কাটানো। সিজদা হলো মৃত্যুমুখে পতিত হওয়ার সবচেয়ে উত্তম পন্থা। শেখ আব্দুল হামিদ কিস্ক রহমতুল্লাহি বলতেন, হে আল্লাহ, দুনিয়ায় আমাকে ইমাম হিসেবে রেখো, ইমানের সঙ্গেই চলার তৌফিক দাও এবং শেষ বিচারের দিনে আমাকে সিজদারত অবস্থায় উত্তোলিত করো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মৃত্যুর আগে শেষ যে কাজ করবে সে অবস্থাতেই তোমাদের উত্তোলিত করা হবে। সাহাবীরা সিজদার সময় মৃত্যু কামনা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি অনেক বছর ইবাদত করে সিজদায় মৃত্যুবরণ করেন, তাহলে তার মতো সৌভাগ্যবান আর কেউ নয়।
ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বলেছেন, আগে যত জাতি এসেছিল এবং তার মধ্যে যাদের ইবাদত হিসেবে নামাজ দেওয়া হয়েছিল তাদের সবার জন্য সিজদা দেওয়ার বিধান ছিল। অর্থাৎ তাদের সঙ্গে আমাদের নামাজ পড়ার ধরনের ভিন্নতা থাকতে পারে, কিন্তু সিজদা দেওয়ার নিয়ম সব যুগের নামাজেই ছিল। কিয়ামতের দিন যখন সবাইকে উত্তোলিত করা হবে তখনও আল্লাহর পক্ষ থেকে সিজদা করতে বলা হবে। সেদিন কারা সিজদা করতে পারবে আর কারা পারবে না, তার মাধ্যমে ইমানদার আর গাফেল প্রমাণিত হয়ে যাবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, সেই ভীষণ সংকটের দিন যেদিন ওদের সিজদা করার জন্য ডাকা হবে, সেদিন কিন্তু ওরা তা করতে পারবে না, অপমানে নিচের দিকে তাকিয়ে থাকবে। অথচ ওরা যখন নিরাপদ ছিল তখন তো ওদেরকে সিজদা করতে ডাকা হয়েছিল। সূরা কালাম আয়াত বিয়াল্লিশ তিয়াল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ইমানদারকে চেনা যাবে, কেননা তাদের কপালে সিজদার চিহ্নটি জ্বলজ্বল করে জ্বলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কিছু ইমানদার ইমান আনার পরও কিছু সময়ের জন্য জাহান্নামে যাবে, কেননা তারা এমন কিছু অন্যায় করেছে যার শাস্তি তাদের পেতে হবে। কিন্তু জাহান্নামের আগুনে তাদের সারা শরীর পুড়লেও তাদের কপালে সিজদার চিহ্নটি জাহান্নামে আগুন কখনো স্পর্শ করতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা আল্লাহর সবচেয়ে বেশি কাছাকাছি হয় যখন সে সিজদারত থাকে, অতএব তোমরা তখন দোয়া করতে থাকো। মুসলিম হাদিস চারশো বিরাশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।